নারগানো বারাক যুদ্ধের কারণে azerbaijan দেশের নাম মিডিয়ার কল্যাণে অনেক বেশি আলোচনায় উঠে এসেছিল। ওই যুদ্ধে তারা আর্মেনিয়াকে হারিয়ে প্রশংসার জয় অর্জন করেছিল। এই দেশটির আয়ের প্রধান উৎস হল গ্যাস এবং তেল রপ্তানি। এখানে পাঁচটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। পর্যটন থেকে প্রতি বছর azerbaijan পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার আয় করে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে azerbaijan নিয়ে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেশটির সরকারি নাম azerbaijan প্রজাতন্ত্র। আয়তন আটষট্টি হাজার ছয়শো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর একশো তেরোতম দেশ। জনসংখ্যা প্রায় দশ কোটি। প্রতি বর্গ কিলোমিটারে এদেশে বসবাস করে একশো তেইশ জন মানুষ। এদেশের বেশিরভাগ মানুষই কৃষি, পর্যটন এবং তথ্য ও প্রযুক্তি নিয়ে কাজ করে থাকে। আজারবাইজানের রুশ, ইরানি, ইউক্রেনীয়, জর্জিয়ান ও পাকিস্তানি মানুষ বসবাস করেন। আজারবাইজানের ছিয়ানব্বই শতাংশ মানুষই মুসলিম, তিন শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাস করেন। এখানে প্রায় এক ডজন ভাষা থাকলেও আজারবাইজানি ভাষায় সবাই কথা বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি এক দশমিক বারো শতাংশ। পৃথিবীর তিরাশিতম অর্থনীতির দেশ azerbaijan, যেখানে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতমতে। এদেশের মানুষের মাথাপিছু আয় সাত হাজার একশো পঁচিশ মার্কিন ডলার, আর বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় দুই হাজার পাঁচশো উনত্রিশ মার্কিন ডলার। দেশটির মুদ্রার নাম আজারবাইজানি মানাত। তাদের এক মানাত সমান বাংলাদেশের বাহাত্তর টাকা। পেট্রোলিয়াম বিক্রি করে আজারবাইজানের অর্থনীতি শক্তিশালী হয়। এই দেশটিকে ককেশাস অঞ্চলের দুবাইও বলা হয়। তেল এবং গ্যাস রপ্তানি এদেশের আয়ের অন্যতম প্রধান উৎস।
দুই হাজার চব্বিশ সালে এই দেশটি ইউরোপে বারো দশমিক নয় মিলিয়ন কিউবিক গ্যাস রপ্তানি করেছিল, আর সারা পৃথিবীতে এই দেশটি গ্যাস রপ্তানি করেছে পঁচিশ দশমিক দুই মিলিয়ন কিউবিক। সেখানে প্রতি বছর বাংলাদেশে উৎপাদন করা হয় গড়ে ছত্রিশ দশমিক চুয়াল্লিশ মিলিয়ন কিউবিক গ্যাস, যার ফলে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে বিদেশ থেকে আমাদের গ্যাস আমদানি করতে হচ্ছে না। স্টিল, সিমেন্ট, মেশিনারিজ এবং ফল উৎপাদনে আজারবাইজানের সক্ষমতা রয়েছে। তাদের মোট জিডিপির আকার তিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। সোভিয়েত আমলের আজারবাইজানকে সবথেকে বেশি প্রগতিশীল বলা হতো। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয়। দক্ষিণ ককেশাস অঞ্চলে আজারবাইজানের ভূখণ্ড অবস্থিত। ইরান, রাশিয়া এবং কাস্পিয়ান সাগরের সাথে আজারবাইজানের সীমান্ত রয়েছে। দেশটির রাজধানী বাকু। পৃথিবীর সবচেয়ে নিচু অঞ্চল বলা হয় এই দেশের রাজধানীর এই অঞ্চলটিকে। পাহাড়, পর্বত, নদী, সাগর ও সবুজ বনভূমি নিয়ে গঠিত azerbaijan একটি সমৃদ্ধ মুসলিম রাষ্ট্র, যা দক্ষিণ ককেশাস অঞ্চলের পূর্বে অবস্থিত। আয়তন এবং জনসংখ্যার দিক থেকে এটি ককেশাসীয় রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম এবং বৃহত্তম। দেশটির উত্তরে রাশিয়া, পূর্বে কাস্পিয়ান সাগর। রাজধানী বাকুর তেলক্ষেত্রগুলোকে বিশ্বের অন্যতম সর্বাধিক তেলক্ষেত্র হিসেবে গণ্য করা হয়। আজারবাইজানের দশ কোটি জনসংখ্যার মধ্যে ছিয়ানব্বই দশমিক নয় শতাংশই মুসলিম, আর তাদের মধ্যে পঁচাশি শতাংশই শিয়া। ইরানের পর এটি পৃথিবীর সর্বাধিক শিয়া অধ্যুষিত দেশ। হিজরির প্রথম শতকেই আজারবাইজানে ইসলামের আগমন ঘটে। দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে আজারবাইজানে ইসলামের যাত্রা শুরু হয়। Utba ibn Farqad, Huzaifa ibnul Yaman, Mughira ibn Shuba, Suraqa ibn Amr রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বহু সাহাবী তাবেঈর এই দেশে আগমন ঘটেছিল। ফলে আজারবাইজানের অধিকাংশ ভূমি ইসলামী খেলাফতের অধীনে চলে এসেছিল। ইসলামের ব্যাপক বিস্তার ঘটেছিল এই অঞ্চলে। মাত্র এক শতকের ব্যবধানে এই দেশটি ইসলাম সংখ্যাগরিষ্ঠ মানুষের দেশে পরিণত হয়। এরপর উমাইয়া ও আব্বাসীয় আমলে এই অঞ্চলের উন্নয়নের ধারা অব্যাহত থাকে। হিজরি পঞ্চম শতকে azerbaijan সেলজুকদের শাসনাধীন হয়। এ সময় এই অঞ্চলে প্রথমে সুফিবাদ, তারপর শিয়া মতবাদের বিস্তৃতি ঘটে। সেলজুকদের পর দেশটি উসমানীয় খেলাফতের অন্তর্ভুক্ত হয়।
আঠারোশো শতকের শেষ দিকে প্রতিবেশী মুসলিম রাষ্ট্রের শাসকদের দুর্বলতা প্রকাশ পেতে থাকলে রাশিয়া তাদের উপর চড়াও হয়। অতঃপর আঠারোশো এক এবং আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে দুই দফা হামলা করে রাশিয়া ও জর্জিয়া। azerbaijan ও আর্মেনিয়ার বিস্তৃত ভূমি তারা দখল করে নেয়। এর পূর্ণভূমি রাশিয়া পুরোপুরি দখল না করলেও এই অঞ্চলের মুসলিম শাসকদের মধ্যে অভ্যন্তরীণ বিরোধ উস্কে দিয়ে তাদের নিয়ন্ত্রণ করা হতো। অবশেষে উনিশশো বিশ সালে রাশিয়া আজারবাইজানকে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত করে নেয়। এ সময় সব ধরনের ধর্মচর্চার উপর বিধিনিষেধ আরোপ করে। অসংখ্য মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেয়া হয়। এ সময় এই দেশে মসজিদের সংখ্যা দুই হাজার থেকে মাত্র ষোলোটিতে নেমে আসে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন হয়ে গণপ্রজাতান্ত্রিক azerbaijan গঠিত হয়। বন্ধুরা, এই দেশটিতে সারা বছর গড় তাপমাত্রা থাকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সামারে তাপমাত্রা থাকে সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সতেরো লাখ পর্যটক azerbaijan ভ্রমণ করতে আসেন। আর এসব পর্যটকদের কাছ থেকে প্রতি বছর প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার আয় করে এই দেশটি। এখানে মোট পাঁচটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। ভ্রমণকারীরা মূলত দেশটির সংস্কৃতি বৈচিত্র্যতা উপভোগ করার জন্যই এখানে আসেন। আধুনিক আজারবাইজানের নাচ, আর্ট, গান সহ আরো অনেক কিছুই জনপ্রিয়তা অর্জন করেছে। বন্ধুরা, এই ছিল ককেশাস দেশ azerbaijan নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।